হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Lamia Lamu's vlog. তো আজকে চলে যাব হচ্ছে ভাইয়ার বউ আনতে। সো আমরা বিকালবেলা হচ্ছে রওনা হই, মানে জাস্ট জামাটা পরে রওনা করেছি, অনেক বৃষ্টি ছিল ওই দিন। তো দেন হচ্ছে আমরা মিতা মার্কেট চলে যাই। আগে যাব ফুপ্পি বাসায়, দেন সবাই ওইখানে তিন ফ্যামিলি একত্রিত হব, দেন হচ্ছে নতুন বউয়ের বাসায় যাব, নতুন ভাবির। তো এই তো চলে আসলাম ফুপ্পির বাসায়। আর এই যে সামনের বাড়িতে কাজ চলতেছে অলরেডি। তো এই যে ফুপ্পির বাসায় এসে দেন ফুপ্পি আমাকে, মানে আমাকে কি সবাইকেই হচ্ছে welcome drink serve করছে। আর প্রথমে একটু রাগ দেখাচ্ছিল, তারপর বলতেছি না না এটা ব্লগে যাবে, সো হাসো। দেন একটা মিষ্টি হাসি দিয়েছে। তো মেজফুপ্পি বাসায় এসে আমরা welcome drinks খেয়ে নিই। দেন হচ্ছে কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে প্রায় সময় চলে আসে। অ্যান্ড আমাদের প্ল্যান হচ্ছে সন্ধ্যার পর মানে 7টা 8টার দিকে নতুন ভাবিদের বাসায় যাব। তো আমি আম্মুকে মেকআপ করে দিচ্ছিলাম, দেন আমি মেকআপ করলাম, তারপর ফুপ্পিকে মেকআপ করিয়েছি। এই যে ফুপ্পির লুক। সো আমাদের ছোট ফুপ্পিদের ফ্যামিলি, নাইনাপু সবাই চলে আসে। আর এই যে ভাইয়া কার সাথে জানি চ্যাট করতেছিল রে। আর এখানে বাবুকে ঘুম পাড়াইতেছিল ভাবি। আর এই তো হৃদয় ভাই রেডি হয়ে গিয়েছে, সে তাকেই লাগতেছে জামাই জামাই, মানে এমন একটা ভাব। যাই হোক, আমরা ওয়েট করছিলাম বড় ফুপ্পিদের আসার, এই তো এসে পড়েছে। তারা আসে প্রায় 9:30 সামথিং এমন টাইমে। তো আমরা ওইখানে বাসায় যাই হচ্ছে 10টা বাজে। আর এই যে নতুন জামাই হাই দিবে এখন, হাই। তো এই তো সবাই চলে আসছে, আর এখন আমরা সবাই বের হয়ে যাব। এই যে আমরা একটা রিক্সা নিব, মানে একটা না, মানে সবাই যার যার একটা রিক্সা নিয়ে চলে আসলাম। আর এই তো উপরে উঠছি। দেন এই যে নতুন ভাবি বাসায় প্রথম আসা, রায়হান ভাইয়ের বউর বাসায়। তো এই যে এসে পড়েছি অ্যান্ড সবাই আমরা একটা রুমে বসি, আর পাপারা সবাই আলাদা রুমে বসে। তো এখানে একটু ভিডিও নিতেছিলাম মিররে কি করব, কারণ নতুন পরিবেশে আসছে, একটু চুপচাপ থাকতে হয়। আর এই যে আমার কি বলবো বৌমা, মানে আমি বলি শাশুড়ি আমাকে। তো যাই হোক, এই যে নতুন ভাবিকে নিয়ে আমরা সবাই মিলে একটা ভিডিও নিচ্ছিলাম। আর দেখো কতক্ষণ পরে যে আমার রুবেল ভাইয়া কি বলে দেখো সবাই। দেন আমরা এখানে স্ন্যাক্স আইটেম খাবার খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতের খাবার খাবো, এগুলো না দিলেও হইতো।
কি গুলো?
এটাই ভাইরাল।
বলো।
কি বলবো আবার তো নতুন গ্রাম। বাবা দেখো, hello guys, welcome to Lamia Lamu's vlog. ঠিক আছে, আমরা এখন এসেছি রায়হানের শ্বশুর বাড়িতে রায়হানের ওয়াইফকে নিতে। ঠিক আছে, ওই হচ্ছে রায়হান। ঠিক আছে, আর এখানে দেখো সব থেকে মজার বিষয়, এখানে হচ্ছে এই যে আমার একটা মেয়ে আছে, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। আচ্ছা গাইস, পরে দেখা হবে, বাই। ও বাবা আমার।
তো ভাইয়া এখানে আমার নকল করতে আসছিল, মানে দুষ্টামানি করতেছিল, আর তার মেয়ে তাকে জ্বালাচ্ছিল খুব, যার কারণে ফুল বিনোদনটা দিতে পারে নাই। আর যাই হোক, আর এখানে এই যে বাচ্চা পার্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুমা চুমা দিচ্ছে ছোট ভাইকে, আদর করছে। তো এই যে সবাই হচ্ছে আমরা এনজয় করছিলাম। আর এই ফাঁক দিয়ে হচ্ছে জামাই তার ওয়াইফকে হেল্প করছে, পুরাই হাজব্যান্ড ম্যাটেরিয়াল, কি বলবো, মানে বাসায় একটা গ্লাস পানি নিয়েও খায় না। যাক ভালো এটা যে ওয়াইফকে হেল্প করা, সাপোর্ট করা, এটা ভালো। আর এই যে আইসা টুপ করে একটা গোস্ত খেয়ে নিল। আর এখানে সে সার্ভ করতেছিল, আবু হাসান হেল্প করতেছিল ভাইয়াকে, আর সে এখান দিয়া খাইতেছিল। মানে ওরা সার্ভের থেকে বেশি খাইছে বেশি, মানুষরা আপ্যায়ন করবো কি, ওরা খাই কুল পায় না। তো যাই হোক, আমি ওর থেকে নিয়ে আবার একটু খাইছি। আর এখানে সব দুলাভাই, তারপর হচ্ছে মানে একটা দুলাভাই ছিল, আর সব ফুপ্পা আব্বুরা সবাই এখানে আলোচনা করতেছিল। আর আমার ঠঙ্গের তো শেষ হয় না, কোনো কথাই নাই। এই মিররটা আমার একটু পছন্দ হয়। দেন এখানে সব বাবারা খেতে বসে, ওনাদের একটু ভিডিও নিলাম। আর এখানে আমরা ওয়েট করছি, একটু পর হচ্ছে আমরা খেতে বসবো, মানে সব কাজিনরা একসাথে খেতে বসবো। তো আর এখানে আমাদের ভাবি, নতুন ভাবি হেল্প করছিল, সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর এই যে আমরা সবাই বসলাম। সো আলহামদুলিল্লাহ সব আইটেম খাবারগুলাই মজা ছিল। তো এখন এখানে আর ফুডের টেস্টটা নাম্বারটা বললাম না, যাই হোক সবই মজা ছিল। আর এই যে আমার বড় আপু হচ্ছে তার ভাইয়ের বউকে খাওয়া দিতেছিল, আর আমি আর আবু হাসান ভাই লাস্টের দিক দিয়ে রুবেল ভাইয়া জায়গা পায় নাই, আমরা হচ্ছে দুইটা চেয়ারে তিনজন বসছি, তো এমন করে বসছি, আবু হাসান আমি এক চেয়ারে বসছি, এমন করে আর কি। তো যাই হোক, এখানে খাইতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। আমার কাজই তো এইটা, ব্লগের জন্য খালি ছোট ছোট ক্লিপ নেওয়া। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বসলাম, তারাও রেস্ট নিচ্ছে। আর এই যে কি জানি বলছে, ও বলতেছে যে জামাই জামাই দাঁড়া একটু জামাই ভাব নেই। এই যে নতুন জামাই নতুন ভাব নিয়েছে, <laughs> ইয়ো ইয়ো, জামাইটা অনেক দুষ্ট। যাই হোক, এই যে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, ফোন কাটাকাটি করছিলাম। তখন প্রায় 11:30 সামথিং, 12টা বেজে যায়।
তো এই তো আমরা ফুপ্পি, এই যে সবাই বসে বসে আড্ডা দিতেছিলাম। আর এই প্রোগ্রামটাকে অনেকে কি বলে জানি না, আমাদের এখানে আড়াই উইলা বলে, আবার বউ নিতে যাওয়াও বলে, মানে এরকম সামথিং। আর খেয়ে আমার লিপস্টিক চলে গিয়েছে গাইস। আর হচ্ছে বউ নিয়ে যাবে কেরানীগঞ্জ একটু পর সবাই আর কি, মানে অনেক দিন পর প্রায় তিনটা প্রোগ্রামে আমরা সব ফ্যামিলি মেম্বার একসাথে হয়েছি, এটা খুব আনন্দের ব্যাপার। আর এটা হচ্ছে আমাদের বিআই, নতুন বিআই, বউয়ের মানে ভাবির বড় ভাই। সো বিয়ার একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে যাওয়ার পালা প্রায়, এখানে আব্বু জুতা পরতেছিল, সবাই এই যে দাদু হচ্ছে বউয়ের সাথে কোলাকুলি করতেছিল, লাইক ঈদ মোবারক টাইপ। আর আব্বু এখানে বুঝাচ্ছিল এটা এটা সেটা, মানে নতুন হাজব্যান্ড ওয়াইফ হলে আর কি যা বলে মুরব্বীরা সেটাই আর কি। দেন আমরা ওই বাসা থেকে বিদায় নিয়ে ফুপ্পি বাসায় ব্যাগ ট্যাগ রেখে এসেছি, সেখানে যাব। আর এখানে হৃদয় আবু হাসান কি করতেছে, লাইক সিরিয়াসলি। তখন বলতেছিলাম আমরা দুটি আপন বোন, আয়না আর গয়না। দেন এই তো আমার বডিগার্ড দুইজন। তারপরে আমরা হচ্ছে রাতে প্রায় 1:30 2টা বাজে বাসায় আসি, মানে অনেক রাত হয়ে যায়। সো আজকের ব্লগ এই পর্যন্তই থাকবে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।